হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে ১লা জুলাই রোজ সোমবার আপনাদের মাঝে নতুন আরেকটা শিডিউল ভিডিও নিয়ে আসলাম ঢাকা সদরঘাট থেকে। আর আপনারা আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আমরা ভিডিওর মাধ্যমে ইলিশা এবং চাঁদপুরের শিডিউলটা দেওয়ার চেষ্টা করে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আমি এখন আছি বর্তমানে ইলিশা লালকুঠি ঘাটে, যেখান থেকে পটুয়াখালী নৌযানগুলো ছেড়ে যায়। প্রথমে দেখতে পাচ্ছি আমরা প্রিন্স রায়না এককে দেখতে পাচ্ছি। প্রিন্স রায়না ঢাকা থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে ছেড়ে যাবে। তার এদিকে দেখতে পাচ্ছি এয়ারখানার কাছে ঢাকা বগা পটুয়াখালীর উদ্দেশ্যে ছেড়ে যাবে। আর পাশাপাশি দেখছি কাজল ৭ আছে, ঢাকা বগা পটুয়াখালীর উদ্দেশ্যে ছেড়ে যাবে। এবং বগা পটুয়াখালী থেকে আজকে দুটি নৌযান ছেড়ে আসবে, প্রিন্স আওলাদ সাদ এবং সাফিন সাত্তার খান এক। গতকালকে চারটি নৌযান যাওয়ার কথা থাকলেও গতকাল কিছু যাত্রী বা যাত্রী সংকট এবং বৃষ্টি আবহাওয়া থাকাতে দুটি নৌযান গেছে, আর বাকি দুটি নৌযান যাত্রা বাতিল করেছে। তাই আজকে দুটি নৌযান ছেড়ে আসবে বগা পটুয়াখালী থেকে এবং ঢাকা থেকে বর্তমানে তিনটি নৌযান ঘাট প্লেস আছে, তিনটি নৌযান ছেড়ে যাবে ঢাকা বগা পটুয়াখালীর উদ্দেশ্যে। চলুন দেখে আসি সামনে বরিশালের উদ্দেশ্যে আর কী কী নৌযানগুলো আছে। এদিকে বরিশালের নৌযানগুলো দেখতে পাচ্ছেন, শুভরাজ নয়, তারপরে মানামি, সুন্দরবন শালী, এগুলো গতকালকে বরিশাল থেকে ছেড়ে আজকে ঢাকা আসছে। তারা বিশ্রাম আছে বা লঞ্চ পরিষ্কার করছে, দেখতেই পাচ্ছেন। তার পরবর্তীতে আপনার সামনে আজকে হয়তো দুটি নৌযান যেতে পারে ঢাকা থেকে বাবা বরিশালের উদ্দেশ্যে। এই দুটি নৌযান একবার সামনের মাথা আমরা দেখবো, চলুন ভিডিওটা দেখি। আজকে চারটি নৌযানেরই সিঁড়ি নামানো দেখা যাচ্ছে, কিন্তু চারটি নৌযান হয়তো যাবে না বৃষ্টি সংকটের কারণে। সম্ভবত আজকে পারাবত 18 এবং অ্যাডভেঞ্চার 1 যেতে পারে। দেখতেই পাচ্ছেন মানামি সিঁড়ি নামানো আছে, তারপর আপনার সুন্দরবন 16 সিঁড়ি নামানো আছে, পারাবত 11 আছে সিঁড়ি নামানো, তারপর অ্যাডভেঞ্চার 9 আছে সিঁড়ি নামানো। তো চারটি নৌযান সম্ভবত যাবে না, যেহেতু বৃষ্টি আবহাওয়া, তার যাত্রীর সংখ্যা যাত্রী কিছুটা কম থাকতে পারে, হয়তো 2 থেকে 3টি নৌযান যাবে। আপনারা আসলে নৌযানগুলো পেয়ে যাবেন। আজকে সম্ভবত অ্যাডভেঞ্চার 9 এবং সুন্দরবন পারাবত 11 এই দুটি নৌযান যাওয়ার সম্ভাবনা বেশি আছে, যেহেতু আবহাওয়া বৃষ্টিপূর্ণ, যাত্রী কিছুটা কম হতে পারে। আজকে ঢাকা থেকে বরিশাল ঝালকাঠির উদ্দেশ্যে যাবে সুন্দরবন 12, সুন্দরবন 12 যাবে ঢাকা থেকে ছেড়ে এবং বরিশাল থেকে ঝালকাঠি থেকে ছেড়ে ফারহান 7, এক দুটি নৌযানই চলাচল করে দুই পাশ থেকে। যারা ঢাকা থেকে চাঁদপুর থেকে বরিশাল যাবেন তারা এই সুন্দরবন 12 উঠতে পারেন, এবং যারা বরিশাল থেকে চাঁদপুর আসবেন তারা ফারহান 7 উঠতে পারেন। আর এদিকে আজকে আমরা দেখতে পাচ্ছি হুলারহাট ভান্ডারের উদ্দেশ্যে দেখা যাচ্ছে টিপু 12কে ঢাকা হুলারহাট ভান্ডারের উদ্দেশ্যে ছেড়ে যাবে। ভাগেট হিসাবে চাঁদপুর, শিকারপুর, চৌধুরী, মিরারহাট, বরণী পাড়া, স্বরূপকাঠি, ইন্দ্রাট ও কাউখালী ঘাট দিয়ে থাকে। ঢাকা থেকে টিপু 12 যাবে হুলারহাট ভান্ডারিয়া। তার পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি 16 মংলাদের উদ্দেশ্যে ছেড়ে যাবে আজকে মিতালি 4। গতকালকে গিয়েছিল সম্ভবত মহারাজ, হয়তো আজকে গতকালকে যেগুলো গেছে সেগুলো আজকে ছেড়ে আসবে, আজকে ঢাকা থেকে ছেড়ে যাবে মিতালি 4।
তার পাশাপাশি আমরা রাজহংস 10কে দেখতে পাচ্ছি, 16 ইজলা ভাসানচরের উদ্দেশ্যে ছেড়ে যাবে। গতকালকে সম্রাট গিয়েছিল, আজকে সম্রাট ফিরে আসবে এবং ঢাকা থেকে রাজহংস 10 ছেড়ে যাবে। মিতালি 4 যাবে ষোলামোলা দিয়ে, রাজহংস 10 যাবে হিজলা ভাসানচর। এবং পাশাপাশি আমরা আজকে রাজার বিকে দেখতে পাচ্ছি, পূবালি 1-এর ব্যানার যাবে বরগুনা। প্রথম রুট তার বরগুনায় ছিল, কিন্তু আজকে বরগুনার উদ্দেশ্যে যাবে পূবালি 1-এর প্রক্সিতে। দেখতেই পাচ্ছেন গতকালকে হয়তো কোনো নৌযান ছিল না, তাই গতকালকে কোনো নৌযান যায়নি। আজকে কিন্তু বরগুনার উদ্দেশ্যে রাজারহাট বি যাবে। তার পাশাপাশি আমরা চরফ্যাশন বেতের উদ্দেশ্যে দেখতে টিপু 14 আছে, সাথে ফারহান সম্ভবত ফারহান 6 আছে। আজকে দুটি নৌযান যাবে চরফ্যাশন বেতের উদ্দেশ্যে। দেখতে পাচ্ছেন টিপু 14 এবং ফারহান 6 দুটি নৌযান আজকে চরফ্যাশন বেতের উদ্দেশ্যে ছেড়ে যাবে ঢাকা থেকে। যেহেতু রোটেশন চালু হয়ে গেছে, তাই তাদের নিজস্ব কোম্পানির দুটি করে নৌযান ছিল। গতকালকে কর্ণফুলী 12 13 গেছিলো, আজকে ফারহান 6 এবং টিপু 14 যাবে। তার পাশাপাশি আজকে মনপুর হাতের উদ্দেশ্যে তার দুই দিককে দেখা যাচ্ছে, সম্ভবত আরেকটি থাকতে পারে। আমরা ভিতরে হয়তো দেখবো পিস আছে কিনা, না হলে একটি নৌযানে ছেড়ে যাবে। হ্যাঁ, তার দুই সম্ভবত আজকে মনপুর হাতের উদ্দেশ্যে একটি নৌযানে ছেড়ে যাবে। আজকে ফারহান 8 এবং 10 দুটি নৌযান ছেড়ে আসবে মনপুর হাতিয়া থেকে ঢাকার উদ্দেশ্যে। রোটেশন হয়ে যাওয়ার কারণে, যাত্রী সংখ্যাটা কিছুটা কমে যাওয়ার কারণে রোটেশন হয়ে গেছে, তাই তারা নিজস্ব কোম্পানিগুলো ছেড়ে যায়। তার পাশাপাশি আমরা আজকে বন্ধন 5 দেখবো, নুরানপুর কালার উদ্দেশ্যে ছেড়ে যাবে ঢাকা থেকে। দেখতে পাচ্ছেন বন্ধন 5 যাবে নুরানপুর কালার উদ্দেশ্যে। তার পাশাপাশি আজকে পূবালী 9 আছে গাছের চরমন্তাজের উদ্দেশ্যে বক্সি ভায়াঘাট হিসাবে থাকবে। চরমোন্তাজের উদ্দেশ্যে পূবালী 9 এবং চরমোন্তাজ থেকে যাবে রেস্তান 5। গতকালকে রেস্তান 5 ছেড়ে গেছিলো, আজকে রেস্তান 5 ছেড়ে আসবে, পূবালী 9 ছেড়ে দেবে। তার পাশাপাশি শ্রীনগর 7 আজকে ঢাকা থেকে লালমোহন উদ্দেশ্যে ছেড়ে যাবে এবং লালমোহন থেকে শ্রীনগর 8 ছেড়ে আসবে। গতকাল শ্রীনগর 8 গেছিলো, আজকে 8 ছেড়ে আসবে এবং ঢাকা থেকে শ্রীনগর 7 ছেড়ে যাবে। তার পাশাপাশি আমরা বড় নদীতে দুটি নৌযানকে দেখতে পাচ্ছি, দুইটি যায় কিনা তাও বলা যাচ্ছে না। মানিক 1 আছে এবং মানিক 1 এবং জামাল 9 আছে, দুটি নৌযানে আছে ঘাট প্লেসে, কিন্তু যাত্রী সংকটের কারণে একটি নৌযান যেতে পারে। কিন্তু আজকে বড় নদী থেকে ছেড়ে আসবে গাজী সালাউদ্দিন। গতকালকে একটি নৌযান গেছিলো, আজকে একটি নৌযান ছেড়ে আসবে। তার পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে দুটি নৌযান আছে, এমনি তরঙ্গ 7 এবং কর্ণফুলী 10। ভোলা খেয়াঘাটে দুটি করে নৌযান চলাচল করে। বর্তমানে ভোলা খেয়াঘাটে আধুনিক নৌযান বলতে পারলে তার তরঙ্গ 7 বোঝা যায়। আর ভোলা খেয়াঘাট থেকে দুটি নৌযান ছেড়ে আসবে, এমনি ভোলা এবং কর্ণফুলী 9। গতকালকে দুটি নৌযান গিয়েছিল, আজকে দুটি নৌযান ছেড়ে আসবে।
তার পাশাপাশি আমরা আজকে দেখতে পাচ্ছি ঘোষার উদ্দেশ্যে ছেড়ে যাবে অথই 1 6টা 30 মিনিটে ঢাকা থেকে ছেড়ে যাবে। ঘোষার থেকে ছেড়ে আসবে আজকে নিউ সাব্বির 2। গতকালকে নিউ সাব্বির 2 গেছিলো, আজকে নিউ সাব্বির 2 ছেড়ে আসবে এবং ঢাকা থেকে অথই 1 যাবে। এদিকে পাশাপাশি পায়রাবন্দর খেপুপাড়ার উদ্দেশ্যে দেখতে পাচ্ছি আজকে ইয়ার 7 যাবে, ইয়ার 0 প্রসিতে ইয়ার 7 যাবে পায়রাবন্দর খেপুপাড়ার উদ্দেশ্যে। গতকালকে গিয়েছিল পূবালী 6, আজকে পূবালী 6 ছেড়ে আসবে এবং ইয়ার 7 ঢাকা থেকে ছেড়ে যাবে পায়রাবন্দর খেপুপাড়ার উদ্দেশ্যে। এদিকে কাঠপট্টি নৌযানগুলো ছেড়ে যায়, ছোটো ছোটো নৌযানগুলো, এগুলো তো 12টার পর পর হয়তো ছেড়ে যাবে। আর দুপুর 1টা বাজে ছেড়ে যাবে মিরাজ বা অন্য একটি নৌযান ডামুড্যার উদ্দেশ্যে এবং 2টা বাজে ছেড়ে যাবে গ্রিন ওয়াটার বা তার প্রসিতে যে কোনো একটি নৌযান ছেড়ে যাবে এখান থেকে তার সুরেশ্বর নদিয়ার উদ্দেশ্যে। আজকে দুপুরবেলা ছেড়ে যাবে আপনার সুরভি 8 ছেড়ে যাবে ঢাকা থেকে ইলিশের উদ্দেশ্যে। আর ফারহান 9 আছে দেখতে পাচ্ছি 11টা 45 মিনিটে ছেড়ে যাবে ঢাকা থেকে ইলিশের উদ্দেশ্যে। আর আপনারা ঢাকা থেকে যারা ইলিশা যাবেন তারা সকাল 7টা 30 মিনিটে পেয়ে যাবেন দোয়েল পাখি 10, 8টা বাজে পেয়ে যাবেন কার্নিভাল ক্রুজ পোস্তগোলা ফেরিঘাট থেকে এবং 8টা 30-এ পেয়ে যাবেন গ্রিন লাইন 3, 9টা বাজে পেয়ে যাবেন কর্ণফুলী 14, তারপর আছে 11টা 45 মিনিটে ফারহান 9, তারপর আছে দুপুর 2টা বাজে সুরভি 8, তারপর আছে বিকাল 3টা বা 4টা বাজে আছে আপনার সুন্দরবন সরি কর্ণফুলী 3, 4 বা সম্পদ যে কোনো একটি নৌযান। যেহেতু তেমন যাত্রীটা কম তাই রোটেশন হওয়ার কারণে 3টি করে নৌযান যেতে পারে। আর যারা ঢাকা থেকে চাঁদপুর যাবেন তারা সকাল 6টা থেকে রাত 12টা পর্যন্ত নৌযানগুলো পেয়ে যাবেন, প্রতি ঘন্টা ঘন্টা পেয়ে যাবে। এই কিছুক্ষণের মধ্যে ছেড়ে যাবে জামাল 4 দেখতে পাচ্ছেন, তো 9টা 45-এ ছেড়ে যায়, কিছুক্ষণের মধ্যে ছেড়ে যাবে। আর 10টা 25-এ আছে ঢাকা চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে স্বর্ণদ্বীপ 8 আছে আজকে 8টা 25 মিনিটে ছেড়ে যাবে স্বর্ণদ্বীপ 8। তার পাশাপাশি ইমাম হাসান 5 আছে 11টা 45 মিনিটে। সম্ভবত আজকে 11টা বাজে কোনো নৌযান নেই, যাত্রী এখন কম বা আবহাওয়া বৃষ্টি আবহাওয়া, তাই 11টা বাজে কোনো নৌযান দেয়নি। 11টা 45 মিনিটে ছেড়ে যাবে ইমাম হাসান 5। তারপর আপনার হয়তো 12টা 30 মিনিটে ঢাকা চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে ছেড়ে যাবে ময়ূর 10, তারপর আপনার 1টা 30 মিনিটে ছেড়ে যাবে ময়ূর 7, 2টা 30 মিনিটে ছেড়ে যাবে আপনার ইগল, 2টা বাজে ছেড়ে যাবে ইগল 4 সম্ভবত, 3টা 30 মিনিটে ছেড়ে নিউ আলবোরাক এবং 4টা 30 মিনিটে ছেড়ে যাবে ইগল 3 বা তারপর অন্য কেউ, 5টা 30 মিনিটে ছেড়ে যাবে আপনার সোনাতির 12 যে কোনো একটি নৌযান। এছাড়া আপনার 6টা 10-এ আছে, আপনার 7টা 30-এ আছে। আপনার সকাল 6টা থেকে রাত 12টা 30 12টা পর্যন্ত চাঁদপুরের নৌযানগুলো পেয়ে যাবেন ঢাকা থেকে। ইলিশার নৌযানগুলো তো বলেই দিলাম। আর যারা ইলিশা থেকে ঢাকা আসবেন তারা সম্ভবত সকাল 7টা 30 মিনিটে আছে পূবালী, তারপর 8টা 45 বা 8টা 30-এর সম্পদ কর্ণফুলির মধ্যে যে কোনো একটি নৌযান পেয়ে যাবেন এবং 9টা বাজে একটি নৌযান পেয়ে যাবেন রাজার বিবাহ কর্ণফুলি। তারপর দুপুর 2টা বাজে পেয়ে যাবেন দোয়েল পাখি 10, 2টা 30 মিনিটে পেয়ে যাবেন গ্রিন লাইন, 3টা বাজে পেয়ে যাবেন কর্ণফুলি এবং বিকালবেলা পেয়ে সন্ধ্যার সময় পেয়ে যাবেন মনপুর হাতিয়া থেকে ছেড়ে আসা নৌযানগুলো। এই ছিল আজকে আমাদের সদরঘাট সরাসরি লাইভ আপডেট। আপনারা আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকবেন যদি না করে থাকেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।